আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ব্ল্যাক সোলজার পোকার স্টিক, অর্থাৎ এই স্টিকগুলা আমরা যদি আমাদের লাভ কেসের মধ্যে মাছি বেশি হয়ে যায় তাহলে স্টিকগুলা কি করব। এখন অনেকেই স্টিক পোকা বেশি হয়ে গেলে রাখার জায়গা পান না, পুরাতন যাহারা আছে তাদের জন্য এই ভিডিও। অনেকে জানতে চান যে এক্সেস স্টিক পোকা হলে আমরা কি করব। তো দেখুন, স্টিক পোকা যদি আপনার লাভ কেসে ভরে থাকে মাছি এবং হাউজেও বেঁচে থাকে, তাহলে ওই ক্ষেত্রে আপনারা কি করবেন, এরকম খালি গামলা নেবেন, বেশ কিছু খালি গামলা নেবেন, নিয়ে স্টিক পোকাগুলা কি করবেন, এইভাবে রাখবেন। এখন আমি যে গামলা লাভ কেসের মধ্যে রাখবো, এখানে কিন্তু রাখার জায়গা নাই, আমার লাভ কেস মাছি দিয়ে ভরা, ওটা আমি আপনাদের দেখাবো। তো এই ক্ষেত্রে কি করব, আমরা যে খালি গামলাগুলোতে এই স্টিক পোকা রাখছি, রাখার পরে এটা আপনি কি করতে পারবেন, অবশ্যই শিক্ষণীয় একটা ভিডিও আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। এভাবে ছাড়ে না, আপনাদের কাজে কাজে আসবে ইনশাআল্লাহ। আপনারা দেখুন যে এইভাবে গামলার মধ্যে ভাগ করে স্টিক পোকাগুলো আপনারা প্রথমে রাখবেন। রাখার পর কী করা যায় ওটা দেখার জন্য প্রস্তুত থাকুন এবং দেখতে থাকুন, পুরো ভিডিও দেখুন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। বাস, প্রত্যেকটা গামলাতে আমরা কি করলাম, স্টিক পোকাগুলা সমান সমান করে দিলাম। এখন যেহেতু আমাদের লাভ কেসের মধ্যে স্টিক পোকা রাখার জায়গা নাই, মাছি দিয়ে পরিপূর্ণ, এই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা গামলাতে কি করলাম, ভাগ করলাম। ভাগ করে একটু নাড়া দিলাম, নাড়া দিয়ে ছাড়াই দিলাম। ছাড়াই দেওয়ার পরে দেখেন এই স্টিক পোকাগুলো আমরা ঢেকে রাখবো। এখন কী দিয়ে ঢেকে রাখবো, এর মধ্যে মাছি তৈরি হবে, মাছি বের হয়ে গামলা ভরে যাবে এবং পরবর্তীতে এই গামলা নিয়ে যেয়ে আমরা কি করব, লাভ কেসের মধ্যে মুখটা উঁচা করে ছেড়ে দেবো, মাছিগুলো সব লাভ কেসের মধ্যে চলে যাবে এবং লাভ কেসের মধ্যে ডিম দিবে। তো এই ক্ষেত্রে আমরা ব্যবহার করবো এই ঝাঁকা, প্লাস্টিকের এই ঝাঁকাগুলো বা ছাকনা আমাদের এদিকে বলে, যাই বলুন, অনেক জায়গায় অনেক কিছু বলে। দেখেন এইভাবে এই স্টিক পোকাগুলো আমরা ঢেকে রাখবো। এখন এইভাবে যদি আপনি স্টিক পোকাগুলো ঢেকে রাখতে পারেন তাহলে কি হবে, মাছিগুলা বের হলে কিন্তু এই ছাঁকনি পার হয়ে আর বের হতে পারবে না, মাছিগুলো এই ছাঁকনির মধ্যেই অর্থাৎ গামলার মধ্যেই ঘোরাফেরা করবে। পরবর্তীতে যখন আপনার লাভ কেসে মাছি একটু কমবে তখন কি করবেন, নিয়ে যায় একদম লাভ কেসের মধ্যে দিয়ে দিবেন। এখানে আছে কি ব্ল্যাক সোলজার পোকার লার্ভা। ধীরে ধীরে দেখতে থাকুন, আমি আপনাদের দেখাই। এই লার্ভাগুলা এখানে দিয়ে আছে হোটেল ওয়েস্ট এবং মুরগি বিষটা। এই মুরগি বিষটা আর হোটেল ওয়েস্ট এই লার্ভাগুলা কি করতেছে, খাচ্ছে। তো আপনারা অনেকে জানতে চান যে ভাই পরিপূর্ণ একদম খাওয়ানো যাবে এরকম বয়সের লার্ভা দেখান। তো এটা হচ্ছে পরিপূর্ণ খাওয়ানো যাবে, অর্থাৎ এই লার্ভাগুলোর বয়স আজকে প্রায় পনেরো দিন। এই লার্ভাগুলো আমরা কিন্তু হাঁস, মুরগি, মাছ এবং কোয়েল পাখি বা বিভিন্ন জাতের পাখির প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবো, অর্থাৎ ফিডের বিকল্প খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবো। তো এই লার্ভাগুলো আসলো কোত্থেকে, এটা একটা বড় কথা। তো লার্ভা কোত্থেকে আসলো ওটা তো অবশ্যই দেখাবো। তার আগে আমি যদি আমার হাউজে লার্ভা পরিমাণ দেখাই, দেখুন কি পরিমাণে লার্ভা আছে একটা হাউজে।
আমার হাউসগুলোর মধ্যে কি লার্ভা দিয়ে পরিপূর্ণ একটা হাউসে, এরকম মাপের একটা হাউসের মধ্যে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি কি আছে ব্ল্যাক সোলজার পোকার লার্ভা আছে। তো এখানে অনেক রৌদ্র, এই জন্য ক্যামেরাটা ঘোলা দেখা যাচ্ছে। আমরা যদি ছায়ার দিকে যাই, আমরা হ্যাঁ এতগুলা হাউজের মধ্যে এখানে কি করছি, একটা কি রেখে দিছি, মাদার পোকার হাউস রেখে দিছি। এবং মাদার পোকাগুলা কোয়ালিটি আমি অবশ্য একটু জুম করছিলাম তখন, এই যে দেখেন সঠিক মাপ, মাদার পোকাগুলা কোয়ালিটি দেখেন এরকম হবে আপনার কি মাদার পোকাগুলার কোয়ালিটি। আপনারা অবশ্যই অবশ্যই নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যখন মাদার পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন তখন অবশ্যই পোকার কোয়ালিটি যেন এমন হয় বড় বড়। এই ক্ষেত্রে কি হবে দেখুন, এই ক্ষেত্রে মাছিগুলা হবে, এই যে দুই একটা মাছি বের হয়েছে আমি দেখাই, এরকম বড় বড় মাছিগুলা হবে। আর মাছিগুলা যদি বড় হয় তাহলে আপনি কি করতে পারবেন, সহজেই ব্ল্যাক সোলজার পোকা ডিম পাবেন। আর যখনই আপনি ব্ল্যাক সোলজার পোকা ডিম পেয়ে যাবেন তখনই কিন্তু ব্ল্যাক সোলজার পোকা চাষে আপনি কি হতে পারবেন, সাকসেস হতে পারবেন। তো আর কথা না বলায় বাড়াই, চলুন আমরা লাভ কেসে যাই। এবার আপনাদের মূল যেটা ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করতে প্রয়োজন, সর্বপ্রথম আপনারা পিউপা নেওয়ার পর কোথায় রাখবেন। আসলে এই পিউপা নিলে এই পিউপাগুলো কী হবে, আমি গামলাতে যেগুলো ভাগ করে আটকায় রাখলাম ওইগুলাকে বলা হয় স্টিক পোকা, অর্থাৎ এগুলো নড়াচড়া করতে করতে এক পর্যায়ে যায় এরকম স্টপ হয়ে যাবে, অর্থাৎ এই স্টিক পোকা বলি আমরা এগুলাকে। এবং এই স্টিক পোকা থেকে মাছি বের হয়। আমাদের লাভ কেসে মাছি রাখার জায়গা নাই, প্রচুর পরিমাণ মাছি হয়েছে, এই জন্য আমরা কি করছি, এটাতে লাভ কেসের মধ্যে না ঢুকায় গামলাতে রেখে দিলাম। এবং স্টিক পোকা হওয়ার আগের ধাপ হচ্ছে পিউপা। এবং এই পিউপাগুলো কোত্থেকে হয়, আপনারা যে খামারে এই যে হিউজ পরিমাণ লার্ভা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাউজে, এই লার্ভারই কিন্তু এক পর্যায়ে যায় কি হয়, বয়স হলে স্টিক পোকা হয়। তো চলুন আমরা লাভ কেসে যাই এবং আপনাদের লাভ কেস দেখাই। তাহলে আমি ফাইনালি চলে আসলাম লাভ কেসের মধ্যে। এখন দেখুন, আমি যে বললাম যে আমার লাভ কেসের মধ্যে মাছি রাখার মতো জায়গা নেই, আমার লাভ কেসের মধ্যে এত পরিমাণ মাছি এবং মাছি দিয়ে ভরে গেছে, এত মাছি কি করব। আসলে প্রচুর পরিমাণ উৎপাদন আমাদের খামারে এবং প্রচুর পরিমাণ ডিম দিচ্ছে। এই ক্ষেত্রে আমরা মাছি রাখার মতো জায়গা নাই জন্য কিন্তু পিউপাগুলা কি করলাম, ওখানে ঢেকে রাখলাম। তো লাভ কেস নতুন অবস্থায় অবশ্যই অবশ্যই ছোট করে করা লাগবে। এবং আপনারা অনেকে জানতে চান যে কাঠ কিভাবে ব্যবহার করব, কাঠ ব্যবহার করবেন কিভাবে। দেখুন, ডিম সংগ্রহ করার জন্য লাভ কেসের মধ্যে যে কাঠগুলো ব্যবহার করা হয়, কাঠ ব্যবহার করার নিয়ম একটু দেখাই আপনাদের। আমি প্রথমে একটা গামলা নিয়েছি, এই যে এই এই গামলাটা দেখুন, গামলার নিচে কি, গামলার ভিতর দিয়েছি পচা সবজি।
যেন গন্ধ বের হয় হালকা পাতলা, এবং এই গন্ধের আকর্ষণে মাছিগুলা কিন্তু কাঠে বসবে। তো যাই হোক, গামলার মধ্যে সবজি ব্যবহার করছি এবং গামলা উপরে একটা নেট দিয়ে, সেটা হতে পারে পুকুর ফিশিং নেট, পুকুর ঘেরা বা আপনার মশাই নেট, যে কোনো নেট হতে পারে, ঘিরে দিছি, একদম গামলা মুখটা আটকায় দিছি মাছিগুলা যেন ওর মধ্যে পড়ে না যায়। এবং এই গামলা উপরে আমরা কি করছি, কাঠ সাজাইছি। এখন কাঠগুলা কীভাবে সাজাইছি দেখেন, এক দুই তিন চার, চারটা করে কাঠ বা কোথাওটায় পাঁচটা করে কাঠ, এক পাঁচটা করে, এক দুই তিন চার পাঁচ, সরি পাঁচটা করে কাঠ কাঠ একত্রে করছি। করে কি করছি আমরা এইভাবে দেখেন রেখে দিয়েছি। এই দেখেন মানে কাঠের উপর কাঠ আমরা এইভাবে সাজিয়েছি। আপনারা এভাবে সাজাইতে পারেন, উল্টামিকি করে সাজাইতে পারেন, বাঁকাও হতে পারে, ওটা কোনো বিষয় না। তবে কাঠগুলো আপনারা এভাবে সাজাবেন এবং কাঠের নিচে একটা নেট থাকবে, নেটের নিচে ঠিকই থাকবে প্লাস্টিকের বল বা আপনার বালতি যাই হোক থাকবে, এবং ওর মধ্যে গন্ধযুক্ত কিছু খাওয়া থাকবে। ওই গন্ধের আকর্ষণে মাছিগুলা এসে কী করবে, কাঠে বসবে এবং ডিম পাড়ার সময় কিন্তু অলরেডি শেষ, এবং কাঠে কি করবে, ডিম দিবে। এই ডিমগুলো আমরা এই নেটের মধ্যে ঢুকে একটা করে কাঠ উঠাবো। অর্থাৎ এই যে ডিম দিচ্ছে, এখন নাড়তে চাইছিলাম, যাই হোক আর নাড়বো না। এই যে ডিম দিচ্ছে এখানে দেখেন, এখন এখানে আমি ওইভাবে দেখাইতে পারবো না কাঠ উঁচা না করে, তবে এই যে উপরে একটু ডিম দিয়ে রাখছি এতটুকু, কিন্তু কি ব্ল্যাক সোলজার পোকার ডিম, অবশ্যই অবশ্যই ডিম এটা। যাই হোক, এই একটা করে কাঠ উঠাবো, ডিমগুলা চেঁচে নেব, একটা করে কাঠ আবার উঠাবো, ডিমগুলা চেঁচে নেবো, আবার কাঠগুলা এইভাবে সাজায় রাখবো। এই হলো ডিম উঠানোর নিয়ম। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কি দেয়া, পিউপা দেয়া। এখন পিউপাগুলা ফেটে এখনও মাছি বের হচ্ছে, সবেমাত্র হওয়া শুরু হয়েছে। এখান থেকে প্রচুর পরিমাণ আরও মাছি বের হবে। এই ক্ষেত্রে আমরা নতুন করে আর পিউপা ঢোকালাম না। তো মাছিগুলা অনেকে জিগান যে ভাই কখন ডিম দেবে, বুঝবো কেমনে যে হয়তো দুই একদিনের মধ্যে ডিম দেবে। দেখেন আপনি আমার লাভ কেস ভরা মাছি আছে, এখন মাছিগুলা কখন ডিম দেবে এটা বোঝার উপায় একটাই, যে মাছিগুলা দেখেন কি প্রত্যেকটা মাছি কিন্তু জোড়া লাগছে, যে এক দুই তিন চার, আমি এক জায়গায় ধরছি, জায়গায় জায়গায় দেখাবো না। দেখেন প্রত্যেকটা মাছি কি করছে, জোড়া লাগছে। এখন মাছিগুলা জোড়া লাগার কারণ কি বলেন? মাছিগুলা মিট করছে। এখন মিট করলে মাছিগুলা দু একদিনের মধ্যে ডিম দিয়ে তারপরে কি হবে, এই যে এইভাবে মরে পড়ে থাকবে। এখন একটা মাছি কি পরিমাণে ডিম দেয় অনেকে জানতে চান। একটা মাছি ডিম দেয় সাতশো থেকে এক হাজার পিস, আমি যতটুকু জানি। তবে মাছিগুলা কিন্তু অবশ্যই অবশ্যই কেমন, এমন বড় বড় মাছি হতে হবে। আর বড় মাছি আপনি কোথায় থেকে পাবেন? নতুন অবস্থায় শুরু করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে বড় বড় পিউপা কালেক্ট করতে হবে, সংগ্রহ করতে হবে। এখন পিউপা অনলাইনে অর্ডার করলে হয়তো কেউ দাম কম বেশ কমে কম দামে দিতে পারে, অনেকে বেশি দামেও বিক্রি করতে পারে। দাম কম বেশ ওইটা বিষয় না, তবে আপনাকে কোন ধরনের পিউপা দিচ্ছে এটাই বড় বিষয়। যদি আপনাকে ছোট ছোট পিউপা দেয় তাহলে কি হবে, আপনি পিউপা থেকে মাছি হবে বাট ডিম পাবেন না, এটাই বাস্তব। আপনারা অবশ্যই অবশ্যই খামার ভিজিট করবেন, আর খামার ভিজিট করতে না পারলেও যদি দূরে হয়ে থাকে একদম বিশ্বস্ত একজন লোকের কাছ থেকে পিউপাগুলো নেবেন ইনশাল্লাহ। মাছিগুলা যদি বড় হয়, পিউপাগুলা যদি বড় হয়, এক্ষেত্রে আপনি কি করবেন, প্রচুর পরিমাণ ডিম পাবেন। এবং প্রচুর পরিমাণ যদি ডিম পেয়ে যান তাহলে কিন্তু ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হতে পারবেন, এটা আমি বারবার বলি। আর একটা কথা না বললেই নয়, অনেকে বলে দুই এক কেজি পোকা দিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ কী করা যায়, শুরু করা যায়। আমি বলবো যে ভাই দশ বিশ কেজি পঞ্চাশ কেজি পোকা না নিয়ে চাষ কেউ শুরু করেন না। বড় করে করতে যদি করতে চান পঞ্চাশ কেজি প্লাস নেবেন, ছোটো করে করতে গেলে অন্তত দশ কেজি প্লাস নেবেন। কারণ হচ্ছে আপনি যখন খাটে ব্যবহার করা একটা মশারি ব্যবহার করবেন, এটা তো অনেক বড় লাভ কেস, এটা বানানো অনেক বড়, খাটে ব্যবহার করা দুইটা মশারির সমান। তো খাটে ব্যবহার করা যখন একটা মশারি আপনারা লাভ কেস অর্থাৎ এই মাছি আটকানোর জন্য বা ডিম সংগ্রহ করার জন্য কাটে লাভ কেসে ব্যবহার করবেন, তখন কি হবে দেখেন, আপনারা আছে দুই থেকে তিন কেজি ব্ল্যাক সোলজার মাদার নিয়ে পোকা চাষ শুরু করলেন, কিন্তু এখানে একটা সমস্যা আছে, আপনার লাভ কেস যদি বড় হয় তাহলে মাছিগুলো এরকম ঘন বসবে না, যেহেতু মাছির সংখ্যা কম হবে মাছিগুলো অনেক দূরে দূরে বসবে, আর দূরে দূরে বসার কারণে মাছিগুলো কী করবে না, মিট করবে না, কাছে আসবে না। মিট না করলে কিন্তু অবশ্যই অবশ্যই ব্ল্যাক সোলজার পোকা থেকে আপনার ডিম পাবেন না, এই একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনি পোকা কোন ধরনের পোকা নিচ্ছেন, পোকাগুলো ছোটো ছোটো না বড় বড়। যদি ছোটো পোকা হয় তাহলে অবশ্যই অবশ্যই ডিম পাবেন না, ছোটো মাছি হলে। আর বড় যদি মাছি হয়, বড় পোকা হয় তাহলে কি করবেন, ব্ল্যাক সোলজার পোকার ক্ষেত্রে ডিম পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এই দুইটাই কারণ ডিম না পাওয়ার। আর বিশেষ করে লাভ কেসের বাইরে ডিম দেয় কেন, যেমন এই যে এখানে দেখেন একটু ডিম দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই দেখেন মাছের মুখের কাছে এখানকার এই এইখানে একটু ডিম দিয়েছে। এখন এখানে কয়টা মাছের ডিম, একটা মাছের ডিম আমি যতটুকু জানি। আসলে আমি কাঠ ব্যবহার করলাম ডিম দেওয়ার জন্য, কিন্তু কাঠে না দিয়ে এখানে দিল কেন, এটা বোঝা লাগবে যে আমি কাঠ ব্যবহার করছি ডিম দিয়ে ডিম দেওয়ার জন্য, কাঠের নিচে যে পরিমাণ গন্ধ থাকার দরকার ওই পরিমাণ গন্ধ আগে ছিল, আগে কাঠেই ডিম দিয়েছে, এখন গন্ধ একটু কমে গেছে, জিনিসটা তো পচতে পচতে গন্ধ কমে যায়, পরবর্তীতে কি করছে এখানে ডিম দিয়েছে। যাই হোক, তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।